হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকেই আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন তাদের সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসায় আমরা ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আমরা যে জায়গাটা দাঁড়াই আছি সেটা হচ্ছে একটা কলা বাগান। আর এই জায়গায় বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটে। গত ভিডিও যারা লক্ষ্য করছেন, এই জায়গায় কিন্তু বিভিন্ন রকম প্যারানর্মাল ঘটনা ঘটছে। আপনারা দেখতে পেয়েছেন যে এই জায়গায় বিভিন্ন রূপ ধারণ করে বিভিন্ন উপসর্গ জাতি কিন্তু বিভিন্নভাবে দেখা দেয়। তো যাই হোক, আমরা সেই জায়গারই সমস্যা সমাধানের জন্য এখানে আসছি। আর আজকে আমরা আছি চারজন। ক্যামেরাতে আছে জাকির এবং আমার পাশে আছে গুরুজি নগেন প্রান্তিক এবং আসনের মধ্যে বসে আছে রঞ্জু। তো যাই হোক, আমরা সবসময় চেষ্টা করব আপনাদের সামনে আসার। তো মাঝে মধ্যে কিছু কাজের জন্য আমরা আসতে পারি না। তো সকলেই মনোযোগ সহকারে আমাদের এই প্রোগ্রামটি দেখুন। আর কে কোথায় থেকে আমাদের প্রোগ্রামটি দেখেন অবশ্যই কমেন্ট করবেন। হয়তো আমরা এই মুহূর্তে আপনাদের কোনো কথার উত্তর দিতে পারি না, তবে যখন আমরা আমাদের সময় হয় তখন আমরা কিন্তু অবশ্যই কমেন্টটা পড়ে আপনার সকল কথার আমরা উত্তর দিয়ে থাকি। তো যাই হোক, আমাদের কথার মাঝখানে এবং আমাদের প্রোগ্রামের মাঝখানে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা করবেন। আর অনেক কথা আছে আপনাদের সাথে, যে কথা বললেই নয়, না বললেই নয়, সে অবশ্যই বলবো, কিন্তু আজকে না। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই জায়গাটার সকল সমস্যার সমাধান দিয়ে যাইতে পারি। তো যাই হোক, গুরুজি, হ্যাঁ, আপনি সম্পূর্ণ কাজ করেন এবং এখানে যে আছে তাকে ডাকার চেষ্টা করেন।
ঠিক আছে, আমি ওকে হাজির করবো। হ্যাঁ, তোমার কথা যদি সে না শুনে, বুঝছো, আমাকে বলবে যে প্রকারে হোক কথা বলাতে হবে।
জি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম।
তোরা কারা?
আপনি যার শরীরের উপরে আছেন তার ভাষায়, তার কণ্ঠে এবং জোরে আমাদের সাথে কথা বলবেন।
তোরা কারা? এখানে কেন এসেছিস?
এখানে আসছি আপনার সাথে কথা বলার জন্য।
তোদের সাথে আমি কোনো কথা বলবো না,
কেন কথা বলবেন না?
কারণ আমি চাই না আমি তোদের সাথে কথা বলতে।
আপনার কথা বলতেই হবে।
বলবো না,
আপনি যদি কথা না বলেন তাহলে কিন্তু খুব খারাপ কিছু হবে। আমি আপনাকে সম্মান জানাইছি, আপনি অবশ্যই আমার সম্মানটা গ্রহণ করবেন।
কিচ্ছু করতে পারবে না।
কিছু করতে পারবো কি পারবো না সেটা পরের কথা। আপনি কেন এই জায়গায় থাকেন, কোন কারণে থাকেন সেটা বলেন।
তোকে বলতে যাবো কেন? তোরা যদি ভালো চাস তাহলে এখান থেকে চলে যা।
অবশ্যই এখান থেকে চলে যাব, কিন্তু
হ্যাঁ চলে যা।
আপনাকেও সাথে এখান থেকে নিয়ে যাব।
কই নিয়ে যাবি আমাকে?
যেখানে নিয়ে যাওয়া দরকার সেখানেই নিয়ে যাব। আগে বলেন এই জায়গায় কেন আছেন?
তোদের সাথে আমি কোনো কথা বলতে চাচ্ছি না, তোরা চলে যা।
কথা কিভাবে বলাতে হয় সেটা কিন্তু আমার ভালোভাবেই জানা আছে। তাই আমি বলতেছি যে এই জায়গায় কোন কারণে আছেন, কেন আছেন সেটা বলেন।
বললাম তো তোদের সাথে আমি কোনো কথা বলবো না, তোরা এগুলো সব বন্ধ করে চলে যা।
একই কথা কিন্তু আমার বারবার শুনতে ভালো লাগে না কো। তোর সাথে কিন্তু মেলা ভালোভাবে কথা বলতেছি, তুই আমার কথার কোনো মূল্য দিচ্ছিস না। যদি আমি চাচ্ছি না যে তোকে কিন্তু শাস্তি দেই, তাই বলতেছি বলে এই জায়গায় কোন কারণে আসি, কথা বলিস না কেন?
বললাম তো তোদের সাথে আমি কোনো কথা বলবো না, আমার কথা কানে যায় না।
আবার একই কথা বলতেছিস কিন্তু।
চলে যা এখান থেকে, চলে যা।
আমি তো চলে যাবই, আমি তো এখানে সারা জীবনের জন্য আসি নাই।
হ্যাঁ চলে যা।
কথার উত্তর দিবি কি না বল।
বললাম তো তোদের সাথে আমি কোনো কথা বলবো না।
কোনো কথারই উত্তর দিবি না?
না,
শেষবারের মতো বলতেছি, আমার কথার উত্তর দিব কি না?
আমিও শেষবারের মতন বলতেছি, তোরা এখান থেকে চলে যা।
গুরুজি।
জি, তুমি ওই হাড়ের গুঁড়ো আছে না,
জি।
ওর গায়ে ছিটা দাও, ও যন্ত্রণায় ভুগুক।
এই এই বন্ধ কর, এই বন্ধ কর বলতেছি, বন্ধ কর।
দেখতেছিস ধোঁয়া বেরোচ্ছে কিন্তু, ধোঁয়া বেরোচ্ছে কিন্তু, দেখতে পাচ্ছিস তুই?
তোরা এখান থেকে চলে যা, যা যা
এখনো বল। দেখছু, আমি চাচ্ছি না যে তোর শরীরের উপরে এটা প্রয়োগ করে, যদি প্রয়োগ করে তাহলে কিন্তু তুই চিল্লাতে কুল পাবি না কিন্তু।
বললাম তো।
ঠিক আছে,
এই এই বন্ধ কর এগুলো, বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এই, বন্ধ কর।
আল্লাহু আকবার,
এই কি দিল এগুলো? এই গা জ্বলে যাচ্ছে রে। এই বন্ধ কর।
বলে আমার সব কথার উত্তর দিবি। কি হলো, কথা কানে যায় না? তুই যতক্ষণ উত্তর দিবি না ততক্ষণ কিন্তু যন্ত্রণা সহ্য করতে হবে তোর।
এ চলে যা, চলে যা, চলে যা।
চলে তো আমি অবশ্যই যাব, কিন্তু তুই আগে আমার কথার উত্তর দে।
আল্লাহু আকবার।
দেখ, এরকম পাগলামো কিন্তু আমার ভালো লাগে না কথা। আমি বলতেছি আমার কথার উত্তর দিবি কি না।
এই এগুলো বন্ধ কর রে, এটা বন্ধ করে দে রে। চলে যাচ্ছে রে।
কি হলো, কথা কানে যায় না?
এই এই এই।
বল, কথার উত্তর দিবি? বল বল বল, কথার উত্তর দিবি নাকি? বল, বলে দিবু। যা যা বলবো তাই সব কথার উত্তর দিবি, কোন রকম ভুল কথা বলবি না, কোন রকম বেয়াদবি করবি না, যা যা বলবো সব কথার উত্তর দিবি। আচ্ছা ঠিক আছে।
বল, এই জায়গায় কোন কারণে আসিস?
আমি এখানে কোনো কারণে নাই,
কোনো কারণে নাই, তাহলে মানুষজনে খাল করিস কি জন্যে?
আমার ভালো লাগে।
তোর ভালো লাগে? কোষ কি, তোর ভালো লাগলা তুই মানুষজনে ভয়ভীতি দেখাবি? এই যে আমার সাথে যারা আছে তারা এখানে আসছিল, তাদের সাথে এরকম বিভিন্ন রূপে কি জন্য দেখাইছিস তুই?
কারণ ওরা আমাকে বিরক্ত করতে লাগছিল।
তোকে বিরক্ত, কিসের বিরক্ত করতে লাগতেছে? ওরা তো তোকে কোনো বিরক্তই করে না, ওরা এখানে আসছে তারপরে চলে গেছে, তোকে তো কোনো বিরক্ত করে নাই।
আমি যে সময় ঘুমাই ওই সময় ওরা এখানে আসে,
তাই এটা কি তোর বাপের জায়গা পাইছু যে তুই এখানে এসে ঘুমাবো? হ্যাঁ,
এখানে আমার ভালো লাগে ঘুমাইতে।
তাই তোর ভালো লাগবে তুই ঘুমাবি, এখানে মানুষজন আসবে ভয়ভীতি দেখাবি, এইটি তোর কাজ।
হ্যাঁ,
তাই হইলো? কতদিন হলে আছিস সেই জায়গায়?
অনেক দিন ধরে,
অনেকদিন। কতদিন হলে তাই বল?
অনেক বছর হচ্ছে,
অনেক বছর। কয় বছর তাই বল?
প্রায় 170 বছর হবে।
প্রায় 170 বছর হবে।
হ্যাঁ,
তোর কথার আমি আগামাতা কোনো কিছুই বুঝতেছি না। তুই হয়তো আমাকে ভুল কিছু বলতেছ, আমি মনে করতে তুই যাই বলিস, তুই কতদিন হলে আসিস বা না আসিস আমি তোর থেকে কোনো কিছুই জানতে চাই না, শুনতেও চাইনি। তোর এখান থেকে চলে যেতে হবে।
যাবো না,
তুই বললেই তো হবে না যে আমি যাব না, তোর যাইতেই হবে।
না আমি এখান থেকে যাবো না, কারণ আমি এখানে বহুত বছর ধরে বাস করি। আর এখানে অনেক আগে একটা আরো গভীর জঙ্গল ছিল, ওখানে থাকতাম। এক লোক এখানে এসে জঙ্গল কেটে দেয়, দিয়ে এখানে একটা ঘর বাড়ি করে। তাদেরকে অনেক ভয়ভীতি দেখায় আমি এখান থেকে উঠাই দিছি।
আমি জানি তুই এই কাজ করছিস, আমি শুনছি। আমি এখানে আসার আগে সব কিছু তথ্য নিয়েই আমি এখানে আসছি। তে আমাকে নতুন করে তোর কিছু বলতে হবে না। আমি এখানে আসছি, হয় তোকে ভালো করে যাবো, না হলে তোকে এখান থেকে তাড়াবো, না হলে বন্দি করে নিয়ে যাবো। এখন তুই কোনটা চাস তাই ক। হয় ভালো হয়ে যেতে হবে, আর না হলে এখান থেকে চলে যেতে হবে, আর না হলে বন্দি হতে হবে। এখন তোর কোনটা মন চায় সেটা বল।
আমি এখানেই থাকবো।
তাই তুই এখানেই থাকবি?
হ্যাঁ হ্যাঁ,
তোর এখানে তো থাকা যাবেই না, তোকে আমি এখানে রেখে যাবই না। হ্যাঁ তুই থাকতে পারিস, সমস্যা নেই, কিন্তু তোর এই জায়গায় থাকার জন্য তোকে এই জায়গায় যেই আসুক না কেন তাকে কোনো ভয়ভীতি দেখানো যাবে না। এমনকি কোনো মানুষ যদি এই জায়গায় আসে, আসার পরে যদি কোনো বিপদে পড়ে তাহলে তার পাশে দাঁড়াতে হবে। যদি এইভাবে তুই থাকতে পারিস থাকবি, আর যদি না পারিস তাহলে তোকে এখান থেকে চলে যেতে হবে।
আচ্ছা ঠিক আছে।
মানে তুই এই জায়গায় থাকবি,
হ্যাঁ।
এখানে মানুষ আসলে কোনো ভয়ভীতি দেখাবি না।
না,
যদি দেখাস
তারা যদি আমাকে বিরক্ত না করে তাহলে দেখাতে পারবো,
তোকে কিভাবে বিরক্ত করবি?
কারণ এখানে গভীর রাতে অনেক মানুষ আসে।
এইটা মানুষের জায়গা, মানুষ রাতে গভীরে আসবে কি সন্ধ্যায় আসবে কি শেষ রাতে আসবে না দিনে আসবে, যখন মন চায় তখন আসবে। তুই কোন কারণে বিরক্ত হবি?
কারণ ওরা ভালো মানুষ আসে না, ওরা সব খারাপ মানুষ আসে এখানে।
খারাপ আসুক ভালো আসুক, যার যার হাত কপাল সে নিয়ে আসবে। এখানে ওইটা নিয়ে তোর কোনো চিন্তা ভাবনা কোনো কিছু করতে হবে না, তুই তোর মতো থাকবি। তুই কি জন্য ভয়ভীতি দেখাবি? তোর কিসের ঠেকা তাই বল।
কারণ এই জায়গাটা আমি সুন্দরভাবে রাখতে চাই, কিন্তু ওরা এখানে এসে খারাপ কাজ করে।
তোর সুন্দরভাবে রাখতে হবে না, যা করার দরকার করবে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তোর এটা নিয়ে কোনো চিন্তা ভাবনা কোনো কিছু করা যাবে না, কারো কোনো ভয়ভীতি দেখা যাবে না। কারণ এটা মানুষের জায়গা, মানুষের জায়গায় খাবে, থাকবে, যা মন চায় তাই করবে, তুই শুধু দেখবি।
ভালো মনে আসলে তাদেরকে কিচ্ছু বলবো না, কিন্তু খারাপ মনে যারা আসবে, খারাপ কাজ করার জন্য যারা আসবে, তাদেরকে কাউকে ছাড়বো না।
আমি তোর কাছে এ সকল কথা আমি কোনো কিছুই শুনতে চাই না। এখানে ভালো মানুষ আসুক, খারাপ মানুষ আসুক, খারাপ কাজের জন্য আসুক না কি কাজের জন্য আসুক, যা করে করুক, ওদেরকে শাস্তি দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ। উপরে যে বসে আছে সে শাস্তি দিবে, হয়তো এই জীবনে শাস্তি না দিলে পরের জীবনে শাস্তি দিবে। তাই তোর এই সকল বিষয় নিয়ে কোনো কিছুই চিন্তা করার দরকার নেই। তুই এখানে শুধু থাকবি আর দেখবি। হ্যাঁ, তুই একটা কাজ করবি, এখন খারাপ মানুষ এখানে আসছে, আসার পরে তার একটা বিপদে পড়ে গেছে, তুই দেখে যাবি, তাদের কোনো উপকার করবি না। আর যদি ভালো মানুষ আসে, সেখন তুই দেখছিস যে একটা ভালো মানুষ হচ্ছে বিপদে পড়ছে, তখন তুই তার পাশে গিয়ে দাঁড়াবি, তাকে কোনোভাবে একটা দেখা যাচ্ছে যে অনুভবের কারণে তাকে বুঝাবি যে এই জিনিসটা করলে সে বিপদে পড়বে, তাহলে সে করবে না। এই কাজ করা যাবে। এখন তুই এই সকল সত্য মেনে যদি এখানে থাকতে চাস তাহলে আমি তোকে রেখে যাব, আর যদি এই সকল কথা না মানিস তাহলে তোকে আমি সরাসরি বন্দি করব। এখন কি করছো তাই কর।
ঠিক আছে।
তাহলে আর কোনো দিন এই জায়গায় কোনো রকমের বেয়াদবি করবি না তো?
হুম। না।
আর যদি কোনো রকম বেয়াদবি কিংবা আমি এই যে আশেপাশে মানুষদেরকে আমি যোগাযোগ করার জন্য সব কিছু ঠিকানা দিয়ে যাব, যদিও বা আছে অনেকের কাছে, যদি আমাকে কেউ কোনোভাবে বলে যে ভাই আপনি এই জায়গায় সমস্যার সমাধান করার পরেও এই জায়গায় আবার সেই আগের মতো সমস্যা হচ্ছে, তাহলে কিন্তু তোকে কিন্তু একদম শেষ করে দিয়ে কিন্তু চলে যাব।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আমি তোকে শেষবারের মতো একটা সুযোগ দিয়ে গেলাম, কারণ মানব জাতির মধ্যে যেমন একজন মানব জাতি যদি ভুল করে তাকে যেমন সুযোগ দেওয়া হয়, তেমন তোকেও আমি একটা সুযোগ দিয়ে গেলাম যে দেখি তুই পরবর্তীতে কোনো খারাপ কাজ করিস কিনা। তো যাই হোক, আমি তোকে যে আসনের সম্মান দিছিলাম, তুই এসে তো আমাকে আসনের সম্মান জানাসনি, এখন তুই আসনের সম্মানটা আমাকে দে। এখন তুই আসনকে সম্মান জানিয়ে, এবং আমি তোকে বলতেছি যে তুই যার শরীরের উপরে আসিস সে যেন কোনোভাবে বুঝতে না পারে এবং পড়েও যাতে না যায়, সেইভাবে তার শরীর ত্যাগ করে তুই চলে যাবি। যাওয়ার সময় অবশ্যই
আসসালামু আলাইকুম।
সম্মান করে যাবি।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি। ঠিক আছে, তুই চলে যা। আচ্ছা, ও সাদ্দাম তো আজকে আসেনি। জাকির, হচ্ছে এক কাজ করো তাহলে, যদি কোনো কিছু বলার থাকে তোমার তাহলে বলে শেষ করে দাও।
হ্যাঁ।